নমস্কার বন্ধুরা, যতন খুলুমখা। রাজ্যে কি তখ্তা পালটের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে? অর্থাৎ রাজ্যে শাসন ক্ষমতার মধ্যে কোনো পরিবর্তন আনার বা রাজ্যের সরকারে কোনো পরিবর্তন আনার জন্য শাসক দলের ভেতরেই বা সরকারের ভেতরেই কোনো কি গোপন চেষ্টা শুরু হয়েছে? রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষের বিভিন্ন সময়ে এ ধরনের এই বিষয়টাকে কেন্দ্র করে নানান ধরনের রসালো গল্প, নানান ধরনের কাহিনী বিভিন্ন সময়ে শোনা গেছে। কখনো বিরোধী দলের কারোর মুখ থেকে শোনা গেছে, কখনো শাসক দলের কারোর মুখ থেকে শোনা গেছে, কখনো সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, সাংবাদিক বিভিন্ন জনের মুখ থেকে শোনা গেছে। কিন্তু এখন গতকালকের একটি ভিডিও যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যে ভিডিওতে রাজ্যের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ পদাধিকারী, রাজ্য বিধানসভার অধ্যক্ষ, তিনি ধর্মনগর থানাতে গিয়ে যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে অনেক মানুষ অনেক রকমের অনেক কিছু আইডিয়া করতে শুরু করে দিয়েছে, অনেকে অনেক কথা বলতে শুরু করেছে। তিনি অনেক কথা বলতে গিয়ে যে কয়েকটা ছোট্ট ছোট্ট লাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমি তুলে ধরে আমি আলোচনা করব। তিনি একটা জায়গাতে শুনলাম তিনি বলছেন থানার ওসিকে, আদার্স ল অ্যান্ড অর্ডার, মানে ল অ্যান্ড অর্ডার মানে আইন শৃঙ্খলা, সিচুয়েশন কিন্তু আমাদের ফেভারে না। আমাদের ফেভারে বলতে, আমাদের বলতে তিনি দুটো জিনিস বোঝাতে পারেন। একটা হলো রুলিং পার্টির ফেভারে না, বিজেপির ফেভারে না, আরেকটা হলো রাজ্য সরকারের ফেভারে না। তিনি বলেছেন যে সরকারের পক্ষে নেগেটিভ যাচ্ছে, এই যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা তাদের ফেভারে না, এটা সরকারের জন্য নেগেটিভে যাচ্ছে, অর্থাৎ সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, অর্থাৎ সরকারের বদনাম হচ্ছে, অর্থাৎ সরকারের ক্ষতি হচ্ছে, পাবলিকের মধ্যে সরকার সম্বন্ধে যে ধারণা সেটা খারাপ হচ্ছে। প্রত্যেক দিন কিছু লোক থানায় আসে ভেস্টেড ইন্টারেস্টে, কারুর পক্ষে ফেভার না করে তাদেরকে ডিল করার কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে প্রত্যেক দিন কিছু লোক থানায় আসে, এটা তিনি ধর্মনগর থানা সম্বন্ধে বলেছেন হয়তো, কিন্তু হতে পারে যে এরকমটা রাজ্যের বিভিন্ন থানারই বা রাজ্যের থানাগুলোরই একটা চিত্র, এবং তারা ভেস্টেড ইন্টারেস্টে আসে, অর্থাৎ কায়েমি স্বার্থে তারা আসে, তাদের হয়তো বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে। তিনি আবার বলেছেন যে তারা মামলা করতে হলে তার প্রত্যেক দিন আসবে না, কিছু লোক তো প্রত্যেক দিন আসে মানে কি, তার মানে তাদের একটা বিশেষ কোনো উদ্দেশ্য আছে এবং থানার কিছু লোক তাদেরকে ভয় পায় বলেছেন। তাহলে খুব শক্তিশালী কিছু লোক থানাতে রেগুলার আসে।
তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা সম্বন্ধে একটা মোটামুটি ধারণা ওনার এই বক্তব্যে আপনার উঠে আসে। এবং বিরোধীরা তো এই ধরনের বক্তব্য যদি শাসক দলের লোকদের কাছ থেকে পায় তাহলে তো লুফে নেয়, স্বাভাবিকভাবে তাদের তো কাজই এটা যে সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ, এই সরকারের আমলে মানুষ নিরাপদ না, এই সরকারের সময়ে পুলিশ নিরাপদ মানে ঠিকভাবে কাজ করতে পারছে না ইত্যাদি কথাগুলো বলার এবং প্রমাণ দিয়ে বলার সুযোগ বিরোধী দলগুলোর কাছে তখন হয়ে যায়, হাতে চলে আসে একদম গরম গরম তাজা তাজা ঘটি গরমের মতন। তো সুতরাং তারা লুফে নেয়, লুফে নিয়েছেও তারা। তার কারণেই দেখলাম সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, বিভিন্ন কিছুতেই এই টুকরো টুকরো করে এই মন্তব্যগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং বিশাল সংখ্যক মানুষ এগুলো দেখছেন। তার মানে সাধারণ মানুষ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন, বিরোধী দলগুলো উপভোগ করছেন। এখন এই ঘটনা, তাছাড়া দুদিন আগে খোয়াইয়ের আশারাম বাড়িতে আপনার বিজেপি কর্মীদের ওপরে তিপ্রামথার কর্মীদের হামলা ইত্যাদি ঘটনা, আরও মাঝে মধ্যে মানে যে বিভিন্ন ঘটনা ঘটে সেইগুলোর পরিপ্রেক্ষিতে আমি অনেক লোকের মুখেই কিন্তু শুনছি যে রাজ্যে কি সরকারের মধ্যে কোনো বড় পরিবর্তন আনার চেষ্টা চলছে এবং সরকারকে বদনাম করার জন্য সরকারের ভেতর থেকেই কোনো চেষ্টা শুরু হয়েছে। কেউ কেউ বলছে যে দিল্লি অসন্তুষ্ট আছে, দিল্লির নেতারা যে কোনো সময় কোনো বড় সিদ্ধান্ত নিতে পারে ইত্যাদি ইত্যাদি নানান কথা বলছে। যদিও আমার সঙ্গে দিল্লির বিভিন্ন ব্যক্তিদের, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মাঝে মাঝে কথা হয়, যতটুকু যা কথাবার্তা হয়, তারা যা ইঙ্গিত দেন বিভিন্ন সময়ে, তারা কিন্তু রাজ্যে কোনো পরিবর্তনের, সরকারের মধ্যে কোনো পরিবর্তনের সম্ভাবনা এই মুহূর্তে আছে বলে মনে করেন না। তারা কিন্তু এর আগেও আমি আপনাদের মনে আছে কয়েক মাস, বেশ কয়েক মাস আগে, বেশ কয়েক মাস কি অনেক মাস আগে আমি কিন্তু বলেছিলাম, যখন রাজ্যে এরকম একটা বাতাবরণ তৈরি হয়ে গেছিলো, ব্যাপকভাবে আলোচনা হচ্ছিল যে বড় ধরনের একটা পরিবর্তন আসতে পারে, তখন কিন্তু আমি বলেছিলাম যে দিল্লির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাকে সরাসরি বলেছেন যে এইরকম কোনো পরিকল্পনা দিল্লির নেতাদের নাই এবং তারা মোটামুটি রাজ্যের অবস্থা সম্বন্ধে খুশি, ওই সময় বলেছিলাম। এখন খুশি না অখুশি এর চেয়েও বড় কথা হলো যে তাখতাপালাট বলতে রাজনীতিতে যা বোঝায় তার কিন্তু কোনো পরিকল্পনা এই মুহূর্ত পর্যন্ত দিল্লির নেতাদের নেই বলে জানা গেছে। যদিও এটা কিন্তু আলোচনা হচ্ছে এবং আরও অনেক কিছু আলোচনা হচ্ছে। রাজ্য শাসক দলের আপনার সভাপতি পদ নিয়ে নানান ধরনের কাহিনী বাজারে ছড়িয়ে দেয়া হয়েছে, হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে অথবা আপনার এমনিতেই। যাই হোক, নানান ধরনের কাহিনী। এবং এইটাকে সাধারণ মানুষ একটা শাসক দলের ব্যর্থতা, আভ্যন্তরীণ কোন্দল, আভ্যন্তরীণ গৃহযুদ্ধ, আভ্যন্তরীণ লড়াই, গোষ্ঠীবাজি, গ্রুপিজম ইত্যাদির দৃষ্টিতে দেখছে। সাধারণ মানুষ মনে করছে শাসক দলের ভেতরের অবস্থা এত খারাপ যে তারা তাদের কাউকেই সভাপতি হিসেবে কেউ মেনে নিতে রাজি না, এবং সভাপতি আপনার মানে মনোনয়ন করতে গিয়ে তাদের দিল্লির নেতাদের পর্যন্ত হিমশিম খেতে হচ্ছে। অর্থাৎ এর আগে দিল্লির নেতারা যার নামই বলে দিত তার নামেই সবাই এক বাক্যে নিঃশব্দে টু শব্দটি পর্যন্ত না করে সম্মতি জানিয়ে দিতে বাধ্য হতো। কিন্তু এবারে আর দিল্লির নেতাদের কথায় তারা ওই রকমভাবে নিঃশব্দে নীরবে আর সায় দিচ্ছে না, এবং দিচ্ছে না বলেই তারা রাজ্যে সভাপতি নির্বাচনের জন্য বিজ্ঞপ্তি জারি ঘোষণা করে কয়েক ঘন্টার মধ্যে সেটা আবার উইথড্র করে নিতে বাধ্য হয়েছে। তার মানে দিল্লির নেতারা এখন আর আগের মতন শক্তিশালী না, তারা এখন অনেক দুর্বল হয়ে গেছে। এবং দুর্বল যে হয়েছে আমি তো অনেক কথা অনেকবার বলেইছি, দিল্লি সরকারটাই দুর্বল, সরকারটাই অনিশ্চিত, সরকারটাই কতদিন টিকবে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না। তারপরে রয়েছে প্রধানমন্ত্রী, আপনার 75 বছর পূর্ণ হয়ে গেলে পরে প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন কি না সেটা পর্যন্ত অনিশ্চিত। এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে আপনার সভাপতি কিভাবে ঠিক করবে রাজ্য সভাপতি? তো এই সমস্ত কিছু দেখার পরে সাধারণ মানুষ তো এখন নানান ধরনের খবর রাখেন। সোশ্যাল মিডিয়ার যুগে কি হয়, আপনার হাতের মধ্যে ইউটিউব খুলে নানান ধরনের চ্যানেলের নানান ধরনের আলোচনা, নানান ধরনের সংবাদ মানুষ দেখেন এবং সেগুলো দেখে নিজের মতন করে একটা ধারণা তৈরি করেন। রাজ্যের মধ্যেও যে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনাবলী ঘটছে সেগুলো দেখেও সাধারণ মানুষ অনেক কিছু ধারণা করছে। এর মধ্যে মাঝে মাঝে খুঁচিয়ে দিচ্ছে কিছু মিডিয়া, তারপর কিছু রাজনৈতিক নেতা, শাসক দলের, বিরোধী দলের বিভিন্ন কিছু। এর মধ্যে এসেছে বিধানসভার অধ্যক্ষের মতন উচ্চ পদাধিকারী, সাংবিধানিক পদাধিকারীর একেবারে থানাতে গিয়ে ওসির সঙ্গে আপনার বার্তালাপ, যে বার্তালাপে সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নেগেটিভে যাচ্ছে বলছেন। তো সাধারণ মানুষ তো নানান কিছু আলোচনা করবেই, এবং এই আলোচনার মধ্যে সবচেয়ে বড় বিষয়টা উঠে আসছে যে তখ্তা পালটের কি কোনো সম্ভাবনা আছে, অর্থাৎ রাজ্যের সরকারে মানে আবারও কি মন্ত্রিসভার শপথ নিতে হবে এরকম কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে বা তৈরির চেষ্টা চলছে? এ নিয়ে কিন্তু সাধারণ মানুষের অনেক প্রশ্ন। এ সমস্ত প্রশ্নের উত্তর সময় দেবে শাসক দলের সর্বোচ্চ নেতারা।
দিল্লির, তারাই দিতে পারেন, কিন্তু তারা তো এইভাবে এসে সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দেন না। ফলে সাধারণ মানুষকে অনিশ্চয়তার মধ্যে থাকতে হবে। আর যতটুকু আমার কাছে খবর, তার পরিপ্রেক্ষিতে বলছি, তাক্তা পালটের সম্ভাবনা আপাতত কিন্তু নেই বলছেন দিল্লির যারা ভেতরের খবরাখবর রাখেন সেরকম ব্যক্তিরা। কি মনে হয় আপনাদের জানাবেন ভিডিওতে কমেন্ট করে, লাইক একটা করে দেবেন, শেয়ার করে দেবেন, আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, যত্ন খুলুম খান, সবাইকে নমস্কার।